আসসালামু আলাইকুম। আমি আজকে ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে, পরে দেখি যে লেবু নাই। তো বাসার সামনে হাট হয়, বাজার হয়, তো ভাবলাম যে তাহলে লেবুটা কিনে নিয়ে আসি। বাজারে শুধু লেবু কিনতে গেছিলাম, যাই সেরা দেখি যে কত সুন্দর কচি মিষ্টি কুমড়া উঠছে। তো দেখার সাথে সাথে আমি কিনে ফেলছি আর এটা নিয়ে এসে সেটার সাথে সাথে রান্না করছি। বাজারে এরকম কচি মিষ্টি কুমড়া সহজে ওঠে না, হঠাৎ করে যদি একদিন ওঠে। কচি মিষ্টি কুমড়া এই একটাই ছিল, আরগুলা ছিল একটু বড় বড়। এইভাবে ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না আমার মায়ের হাতের সবথেকে বেশি খেয়েছি, কারণ আমাদের মিষ্টি কুমড়া গাছ প্রচুর হয়। তো অনেক মিষ্টি কুমড়া হয়, কচিগুলা দেখে উঠাইয়া তারপরে ডিম দিয়ে রান্না করে। আর শীতের সময় তো এটা ভীষণ ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়া আমি অনেকটা বড় বড় করে দেখেন কেটে নিয়েছি। তো মিষ্টি কুমড়া কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করব। রান্না করার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুনটা আমি থেতো করে দিছি। তো রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিব। এটা কিন্তু অনেক মজার একটা রান্না, এখানে কোনো আর মশলা দেওয়া হবে না তেমন একটা, অল্প মশলায় রান্না করব। তো এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি, দিয়ে সেটা দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরা বাটা। মশলা আমি খুব ভালো করে কষাবো। কষায় সেটা দিয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়া এখন আমি দিয়ে দিব। বাড়ির সবজি রান্না করলে দেখবেন যে বাপই সিদ্ধ হয়ে যায়, আর শহরেরগুলা যে সহজে সিদ্ধ হতে চায় না, এটাই তো বড় কথা। কিন্তু আমি এটা কিনে নিয়ে আসছি দেখি কেমন হয়, কিন্তু না, এটা কিন্তু একদম কচি ছিল আর ভীষণ মজার ছিল। এটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ঢেকে আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ডিম ভেঙে দিব। মিষ্টি কুমড়া কষানোর মধ্যে ডিম ভেঙে দিলে সব থেকে বেশি ভালো হয়, এতে করে ডিমটা কষানো হয়, তো পরে খেতে ভালো লাগে। আর আমি এইখানে অল্প হয়েছে দেখে তার জন্য আমি একটা ডিম দিয়েছি, তো কেউ চাইলে বেশি করেও দিতে পারেন। আর দেখেন পুরা মিষ্টি কুমড়াটাই কিন্তু রান্না করতেছি, একদম অল্প হয়ে গেছে। মিষ্টি কুমড়া খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে, আর কষানোর মধ্যে মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর উপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, দিয়ে সেটা ঢাকনাটা ঢেকে রান্না করে নিয়েছি। দেখেন মিষ্টি কুমড়া রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এইভাবে ডিম রান্না করে রুটি বলেন, পরোটা বলেন, আবার গরম ভাত, সব কিছুর সাথে খেতে পারবেন। আমার ডিম রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।